নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আর আজকে এই সকাল সকাল বাবা যাবে এখন ধান ভাঙাইতে, কারণ বাড়িতে একটু বাড়িতে চাল শর্ট।
আমি আমি সোজা করি, আমি সোজা করি বস্তাটা, আমি সোজা করি।
ভালোই ওয়েট আছে বস্তাটা।
হ্যাঁ
তো ধান টান সিদ্ধ করা দেখাইছি, ধান শুকাই না দেখাইছি এখন, কিন্তু বাবা যাচ্ছে ধান ভাঙাইতে।
এইবার
আর আমাকে টালিটা আঠাশ বছরের টালিটা গেছে ভাঙ্গিয়া, তো আবার একটা নতুন টালি বানাইতে হবে। পাট টাট নিয়ে আসে নোয়া দেয়, টালিটা বানাইতে দিছি। আর এই যে বাবা যাচ্ছে এখন ধান ভাঙাইতে।
দাঁড়াও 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 দাঁড়াও, আয় ঠিক
স্ট্যান্ডটা লাগাও ওইদিকে, নাহলে পিছনে যাবে সাইকেলটা।
দেখি হাত সরাও।
এই স্কুটি কিনতে পাবো বাবা,
সে কিনতে হলে কিনবো, কি আছে,
সাইকেলে করে আর চলাফেরা করা যাবে না।
সময় হলে সবই হবে বাবা, চিন্তা করো না।
সময় হলে সবে, সময়ের সময়ের অপেক্ষা একটু করতেই হয়।
বাড়িতে চালেরও শর্ট পড়ে গেছে, ওই জন্য বলছি সকালবেলায় বললাম ধান কটা ভাঙিয়ে নিয়ে আসো।
হয়েছে? বড় টিউব দেবো নাকি? দাও আমাকে দাও।
না না, এটাতেই হয়ে যাবে।
বড় ঠিক না, না না তুমি টানো, তুমি টানো, তুমি টানলে ছিঁড়ে দেবো, ছিঁড়ে গেলে কাজ হবে না, এটাই হয়ে যাবে।
তুমি যাবে না ভাঙাইতে, না আমি যাবো?
আমি যাচ্ছি,
আমারে দাও, আমি ভাঙাই নিয়ে দাও গামছাটা। সাইকেল নিয়ে তোমার আর যাইতে হবে না।
বেশ তাই করো, বাঁধে তুলে দেই তাহলে।
হ্যাঁ দাও,
ছাড়ো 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 দেখি ছাড়ো।
দাও তুমি তুলে,
না চলো।
দেখে শুনে আস্তে আস্তে এসো।
হুম,
অবশ্যই রোদে পার হয়ে বাজবে, সাবধান। ব্যাগ দেওয়া হয় নাই তো,
ব্যাগটা দাও।
এর মধ্যে বস্তা আছে
হ্যাঁ
ঠিক আছে।
চালানোর জন্য।
হুম, আমার গাড়ি এখন রেডি, এখন যাবো সাইকেল নিয়ে ধান ভাঙাইতে।
চলো বাসন্তী নাকি,
হ্যাঁ,
আস্তে আস্তে দেখে শুনে।
কি খবর রান্না? কি খবর?
নমস্কার বন্ধুরা, সকাল সকাল শাশুড়ি বৌমা চান করে পুজো দিয়ে সব সেরে মাঠে চলে এলাম। এই কটা সর্ষে ফুল নেবো আর আলু পাতা নেবো।
চলো কাকিমা।
এই দেখুন কত সুন্দর সর্ষে ফুল ফুটেছে, দেখছেন?
আর এখন মাঠে খালি সর্ষে ফুল আর সর্ষে ফুল,
আর আলু। চলো লক্ষ্মী, এই সোজাই নামি, যা সুন্দর সর্ষে ফুল। আসো।
চোখ জুড়িয়ে যাচ্ছে কাকিমা দেখে।
হ্যাঁ, যেমন সর্ষে ফুল দেখলেই মন ভরে যায়, চোখ জুড়িয়ে যায়। এই সর্ষে ফুলে তো অনেক সর্ষে হবে, উপর থেকে অল্প অল্প ছিঁড়ে নেবো সর্ষে ফুল। তো সর্ষে ফুলের বড়া করবো আজকে, ওই জন্য সর্ষে ফুল নিতে এসেছি। মাঝখানে যাই চলো।
হুম চলো।
ছিঁড়তেই মায়া লাগে। গাছগুলো একটু সরিয়ে আসবা কিন্তু, না হলে ভেঙে যাবে।
হ্যাঁ তাই করি কাকিমা, তুমি গাছগুলো সরিয়ে সরিয়ে যাও, আমি তোমার পিছন পিছনে যাচ্ছি।
আসো।
যেমন ফুল হয়েছে তেমন দেখো কাকিমা সর্ষেগুলো কত সুন্দর হয়েছে। হ্যাঁ
হ্যাঁ, এটা কিন্তু আমাদেরই সর্ষের জমি। আপনারা হয়তো ভাবতে পারেন কি জানি লোকের জমি থেকে নিচ্ছে নাকি, তা নয়, এটা আমাদেরই জমি। এরকম অল্প অল্প করে ছিঁড়ে নিয়ে যাব, না হলে আবার সর্ষেগুলো নষ্ট হয়ে যাবে। ডগের থেকে নিবা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ কাকিমা, আমি কিন্তু আলু শাক ভাজা খেয়েছি, সর্ষে ফুলের বড়া কিন্তু এখনো খাইনি।
বলো। তাই আজকে ভেজে দেবো, খেয়ে দেখবা, দারুণ টেস্ট লাগে খেতে।
হ্যাঁ তাই না?
হ্যাঁ
দেবে করে খেয়ে দেখবো কেমন লাগে।
ঠিক আছে,
কাকিমা খালি কিন্তু ছিঁড়তেই মন হচ্ছে।
বলো।
হ্যাঁ আবার মা কষ্টও লাগছে জানো কাকিমা।
সে তো লাগবেই, নিজেদের জমি তো কষ্ট হয়। খেতে মন হলে অত মায়া করলে হবে না। আর এই সর্ষে ফুল চলে গেলে কি আর বড়া খেতে পারবো বলো?
না তো।
তাহলে আবার সেই এক বছর পরে সর্ষে ফুল হবে। আজকে কিন্তু কুয়াশা, অথচ কত রোদ বলো তো, কুয়াশার মধ্যেও
হ্যাঁ
অনেক হয়ে গেছে, চলো খেয়াল নিতে হবে না, এই কটাই হয়ে যাবে। সর্ষে ফুল ছিঁড়ে হাত হলুদ হয়ে গেছে দেখুন, সর্ষে ফুলের রেণুতে। সর্ষে ফুল তো ছিঁড়ে নিয়েছি, এবার কটা আলু শাক নিয়ে নেবো। লক্ষ্মী দেখো, এই আলু শাকগুলো একদম কচি বলো, এই আলু শাকগুলোই নিয়ে নি।
হ্যাঁ, আর একদম লাগছে সবুজ।
হ্যাঁ হ্যাঁ, এগুলোই ছিল।
হ্যাঁ
এই দেখুন কত সুন্দর একবারে কচি কচি শাক। বাজারে কিন্তু লক্ষ্মী অনেক আলু শাক বিক্রি হয় জানো,
হ্যাঁ কাকিমা,
আমাদেরই শুধু নেয় না। আর নিবা নাকি শাক?
আচ্ছা এতেই হয়ে যাবে, অনেকগুলোই হয়ে গেছে।
অনেকগুলো তো হয়ে গেছে। লক্ষ্মী, একটা পালং শাকের ঝাড় হয়েছে দেখো, শীষ হয়ে গেছে,
দারুণ সুন্দর হয়েছে এটা কাকিমা। মাছ দিয়ে রান্না করলে যা লাগবে না।
একদম কচি বলো।
হ্যাঁ
তুমি এই ঘ্যাট রান্না করলেও দারুণ লাগবে।
ঘ্যাটের মধ্যে দিলে না।
হ্যাঁ দারুণ, একটা ঝাড়েই হয়ে যাবে রান্না কিন্তু, একটা ঝাড়ে হয়ে যাবে না রান্না, একটা পালং শাকের ঝাড়েই রান্না হয়ে যাবে একটা তরকারি।
হ্যাঁ দারুণ সুন্দর হয়েছে শাকটা। হ্যাঁ
চলো, এই দেখুন কতগুলো শাক নিয়েছি, আলু শাক।
আর আমিও কতগুলো সর্ষে ফুল তুলে নিয়েছি। চলো অনেক বেলা গেল, ভাইদের সব খিদে লেগে যাবে দেখবে।
অনেক বেলা হয়ে গেছে।
মাঠের থেকে যে আলু শাক নিয়ে এসেছি, ভালো করে ধুয়ে কুচিয়ে নিয়েছি, লবণ দিয়ে মাখিয়ে জলটা ঝরিয়ে নিয়েছি। এবার ভেজে নেবো রসুন দিয়ে। আর সর্ষে ফুলও ভালো করে ধুয়ে রেখেছি, এই দেখুন সর্ষে ফুলে বড়া করব। আর নদীর থেকে ছেলে মাছ ধরে নিয়ে এসেছিলো, এটা হচ্ছে বাচা মাছ আর চেলা মাছ, দারুণ সুন্দর মাছগুলো কেটে ধুয়ে নিয়ে এসেছি। এবার শীষ পালং দিয়ে রান্না করব। শুনছো, মাঠে একটা শীষ পালং আছে, নিয়ে আসো তো, আমার আনতে মনে নাই।
বলো। বেশ বেশ বেশ, আইনে দিচ্ছি আমি।
শীষ পালং দিয়ে আমার গাছের থেকে একটা বেগুন ছিঁড়ে নেবো, তারপর রান্না করব। আজকে সব বাড়ির সবজি আর নদীর মাছ। কত সুন্দর পালংটা দেখো, আমার সমানই, দাঁড়াই দেখো কত বড়।
এটা তো মনে হয় তোমার সমান হয়ে যাবে। বাপরে বাপ, এটা দিয়ে একটা দিয়ে রান্না করলে তো তরকারি হয়েও বাড়ি যাবে মা।
একটা লাগবে না বাবা, অর্ধেকটা রান্না করবো তাহলেই হয়ে যাবে।
হ্যাঁ
তারপর একটা শীষ পালং লাগে নাকি তরকারিতে?
সাংঘাতিক হয়েছে পালং শাকটা। কোথায় আসলে এই পালংটা?
এটা আলু জমিতে ছিল, এটা আলু জমির পালন।
আলু জমির অন্যকে মানে এত দর্শনদারি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
নদীর মাছ ধরে নিয়ে এসছো, আর এই শীষ পালংটা দিয়ে রান্না করবো। কত মোটা দেখো পালং শাকটা,
খেতেও দারুণ হবে।
হুম দারুণ।
পালং শাকটা যা আছে না, মাছ ছোটো মাছের রান্না করলে খেতেও সাংঘাতিক টেস্ট হবে, মন ভরে খাওয়া হবে।
হুম
বাচা মাছ আর চেলা মাছ দুটোই দামি মাছ।
খাবার দাবার সব রেডি?
রেডি।
দাও তাহলে খাই। আরে নদা,
আরে ভাই কি ব্যাপার, আজকে তো একবারে ময়ে ময়ে সেই ব্যাপার তো, আয়োজন যা হয়েছে তাতে দেখেই তো জিভে জল চলে আসতেছে।
এই তো কি কি রান্না হয়েছে দেখ আজকে। এটা কি?
ওলকপি দিয়ে আলু দিয়ে মটরশুঁটি ডিমের তরকারি।
ও
এটা আলু শাক ভাজা।
হ্যাঁ, সর্ষে ফুলের বড়া,
আর এটা এই কিন্তু সেই সর্ষে ফুল, বহুত দিন ধরে খাওয়ার ইচ্ছা।
আহা হা হা হা, আমি তো বললাম চিংড়ি মাছের বড়া।
আর এই মাছটা দেখা যাচ্ছে নদা, এই মাছটা কালকে নদীতে ধরতে গেছিলাম, একদম নদীর টাটকা একদম ফ্রেশ মাছ, চেলা মাছ ছিল।
হুম, ও
আর কটা এই মাছ পাইছিলাম, কি করে
আচ্ছা,
বাঁচা মাছ।
বাচ্চা মাছ।
ও
আর এটা রান্না হয়েছে শীষ পালং দিয়ে। সর্ষে ফুলের বড়াটা দেখাইতে হবে।
সরিষা ফুলের বড়া দিয়ে লঙ্কাটা মাখাইতে হবে,
হ্যাঁ হ্যাঁ, লঙ্কা তো মা নিতে তুই একদম
তাহলে পরে লাগবে টেস্ট।
গরম গরম আছে নাকি বড়াটা?
কাঁচা লঙ্কা, গাছের কাঁচা লঙ্কা নাকি?
হ্যাঁ বাবা, গরম গরম এই রান্না করলাম।
বড়াটা হচ্ছে মুখরোচক জিনিস।
আর একটা শাক দিই তোমার, তুমি তো শাক ভালো খাও।
বাহ, হ্যাঁ এই যে
এটা কিন্তু আলু শাক। হুম টেস্ট আছে বড় বড়। আলু শাকটা নদা কিরম আছে কত?
আলু শাকটা ভাই দারুণ হয়েছে। পঙ্কা শাক বলিস আর যাই বলিস, আলু শাক ভাজাটা কিন্তু টেস্টটা চমৎকার।
হুম
ওই জন্য বাজারে গেলে আলু শাকটা আগে বিক্রি হয়ে যায় পঙ্কা শাকের থেকে,
তাই না?
এত চাহিদা।
আর যে রসুন দেওয়া হয়েছে আলু শাকে, রসুনে কিন্তু একটা সুন্দর একটা সেন্ট, তার সাথে মুখের ভিতরে একটা আলাদা রকম ফ্লেভার লাগা আছে।
হুম, চমৎকার।
একটু কালো জিরার দেওয়া রয়েছে।
হুম, খুব সুন্দর হয়েছে আলু শাকটা।
জানো, আজকে তো আমি প্রথম সর্ষে ফুলের বড়া খাইছিলাম, সেই সুন্দর লাগতেছে।
হুম, তাই মা বলতেছিল আমি খাইনি এখনো বড়া ভাজা।
হ্যাঁ।
তুমি খাও নাই?
না।
হুম, ভালো না?
হ্যাঁ।
হেভি
এই সর্ষে ফুলের বড়াটা যেমন খাইতে হয়েছে, সেন্টটাও কিন্তু তেমন হয়েছে। আমি তো প্রথমে দেখে ভাবলাম যে চিংড়ি মাছের বড়া বুঝি, এখন খাইয়ে দেখি যে না, সর্ষে ফুলের বড়া কোনো ফার্স্ট ক্লাস।
সলিড
ভাজা জিনিসের সাথে একটু কাঁচা লঙ্কা, হুম, খাচ্ছি খেতে সুন্দর স্বাদ।
একদম।
এটা সেই ওলকপি নাকি?
হ্যাঁ,
না ফুলকপি না বাঁধাকপি? এটা হচ্ছে ওলকপি।
হালকা একটু মটরশুঁটি,
ওলকপিটা এখন এমন হয়ে গেছে, এই ওলকপিটা দিয়ে কোনো জিনিস, মাছ বলো, ডিম বলো, মাংস বলো, মাংস দিয়েও খাইছি আমরা, মাছ দিয়েও তো খাইছি, আজকে ডিম দিয়া দারুণ টেস্ট, দারুণ।
মাছ দিয়েও খাইছি আজকে, আবার ডিম দিয়েও খাইলাম। আর দিও না,
বেশি ঝোল করলে আবার ভালো লাগবে না, একটু রসা রসাই করতে হয়।
ওলকপিটা খাইতে কিন্তু খুব সুস্বাদু জিনিস,
দেবো দাদা তোমার তরকারি?
দা।
খুব সুন্দর হয়েছে।
ভালো হয়েছে
হুম, ওলকপির সাথে বাড়ির মটরশুঁটি গুলো দেওয়া আছে না, এটা একটা আরো টেস্ট বাড়াচ্ছে। তার সাথে আবার ডিমের অমলেট।
এর কোনো জবাব নাই ভাই।
কেমন কাকা?
সেই স্বাদ।
তুমি তো অন্তত খাওয়াই নাই।
না? ওই যে খাচ্ছে, কাঁচা লঙ্কা দিয়ে তরকারি করছি।
হুম,
এটা আবার পেঁয়াজ রসুন দিয়েও করা যায়, শুকনো লঙ্কা দিয়ে,
ওই ওই জন্যই স্বাদ বেশি হয়েছে কাঁচা লঙ্কা হইলে।
তাই না?
ভাত ফাত খাইয়ে নিয়ে তারপর মুখ রয়েছে।
হুম, তরকারিটা যে হয়েছে না, বাস বাস। একটা দুটো পালং শাক দাও, শীষ দাও পালং শাকের। ঠিক আছে।
নদীর চেলা মাছ নাকি?
হ্যাঁ রে ভাই, কাল গেছিলাম না দুপুরে।
ওরে ভাই রে ভাই, আর দিও না, বাহ বাহ,
হুম
চেলা মাছ দেখলে তো জিভে জল চলে আসে।
খেয়ে দেখো কেমন হয়েছে। তোমার কাকা সবার পিছনে খাবে আর সবার পিছনে সব সবজি দিতে হয়।
হুম, মাছটাও টেস্ট আছে। কই লবো না তো, দামোদরের মাছ খেলাম আর অজয় নদীরও মাছ।
নদীর মাছ, অজয় নদীর মাছ, দামোদর মাছের থেকে অজয় নদীর মাছের টেস্ট বেশি।
একদম অজয় নদীর মাছের কোনো কথাই হবে না।
পালং শাক তো অনেকই খাইলাম, আজকে যে শীষ পালন,
হুম, ওই শেষ পালংটা যা ছিল দা বহুত বড়।
এই শীষ পালনটা তার টেস্ট একটু মিষ্টি মিষ্টি লাগবে, তরকারি একটু নুন জাল থাকবে, খাইতে দারুণ টেস্ট, এর কোনো জবাব নাই। পালং শাক মানে শীতের সময় শাক সবজি না খাইলে পরে এর মর্ম বোঝা যাবে না যে কি আছে এর মধ্যে। শীতের সময় শাক সবজি খাই রাখতে হবে মন মেরে, তার মানে কিন্তু সিজনের ফসল না, সিজন শেষ হয়ে গেলে কিন্তু এগুলো আর পাওয়া যাবে না, আবার সেই এক বছর পর।
হুম, ওই যে শাক, আরে মাছ, ওই শাক সম্বন্ধে আমার করার কিছু নাই। শাকটা যা টেস্ট হয়েছে, এই টেস্ট নিয়ে আমি কিছু করতে পারবো না, খালি মন ভরে খাইতে ইচ্ছা করা আছে জিনিসটারে।
বললে বোঝানো যাবে না, পেটে জায়গা নাই, তাও চাপ তুলে খাই নিচ্ছে।
আর পালং শাকের ডাঁটিগুলা এত নরম রয়েছে এখনো, ততটা শক্ত হয়ে পারে না। হুম, অসাধারণ। সব জিনিসগুলাই আজকে স্পেশাল, কিন্তু তার মধ্যে এই শাকটা মানে কি কমো মনে লেগে গেছে আমার। আর আজকে যে রান্না কেন হয়েছে, এই রান্না গেলে কিন্তু সব একদম স্পেশাল রান্না। খালি বাড়িতে খালি মাছ মাংস খাইলে হবে না, মাঝে মাঝে এরকম খাবারও খাইতে হবে। মানে কি কমু, সব অসাধারণ খাবার এগুলা।
তেল মশলা দিয়ে রান্না করলে যে টেস্ট হবে তা হয় না, তেল মশলা ছাড়াও একটা টেস্টফুল রান্না আছে, ঘরোয়া রান্না যার বলে।
আর বাজারে মাঝে মাঝে ছোট মাছও কিনতে হবে, সবাই তো আর মাছ ধরতে যায় না, তো ছোট মাছ দিয়ে একবার অন্তত শীষ পালং খাইতে হবে এই সিজনে একবার। যদি বাজারে যদি পাওয়া যায় সর্ষে ফুল, তাহলে কিন্তু অবশ্যই বাড়ি নিতে একবার বড়া করতে হবে, সেটা খাইতে হবে, সেটা একটা আলাদাই টেস্ট। আর আলু পাতা তো পাওয়াই যায় বাজারে, ওটা ভালো করে রান্না করলে পরে খুবই সুন্দর লাগে।
চুনো মাছ দিয়ে আলু পাতা দিয়ে আলু দিয়ে রান্না করলে তাও ভালো লাগে।
হুম।
একটু রসুন সম্বার দিতে হবে, দারুণ লাগে খেতে।
আর আজকের ভিডিওটা আর বেশি বড় করতেছি না, খাওয়া দাওয়া দুপুর আজকে জমায় হলো সব স্পেশাল ডিশ দিয়ে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।